আসসালামু আলাইকুম। কই মাছ হয়তো এতদিনে অনেকভাবেই রান্না করে খেয়েছেন। আজ দাদি নানি আমলের পুরনো এক recipe শেয়ার করেছি। এভাবে যদি একবার রান্না করেন, আশা করছি এর স্বাদ আর কখনোই ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মাঝারি সাইজের দশটা কই মাছ নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়েছি। মাছের সাথে মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি, সেজন্য একটা মাঝারি সাইজের টমেটোর ভেতরের বীজ অংশ বাদ দিয়ে শুধু বাকলটা নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ পেঁয়াজ কুচি, তিন টুকরো রসুন, ছয়টা শুকনা মরিচ যা আগেই আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, হাফ টেবিল চামচ আস্ত জিরা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, সেই সাথে সামান্য একটু পানি দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এ ধরনের বাটা মশলায় কই মাছ রান্না করলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এক কাপের তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল ভালোভাবে গরম করে চুলার আঁচ মাঝারি অবস্থায় রেখে আগে থেকে মশলা মাখানো মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে এক এক পাশ দুই মিনিট করে ভেজে নিয়েছি। চাইলে এর থেকে কড়া করেও ভাজা যায় বা আরেকটু হালকা করেও ভাজা যায়। তবে ভাজাটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে এর মধ্যে মশলা ঢুকবে না, তখন খেতেও খুব একটা ভালো হবে না। মাছ ভাজা তেলের মধ্যে এক কাপের তিন ভাগের এক ভাগ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভাজবো না, শুধু উপর থেকে যখন সোনালি একটা বর্ণ আসবে, এই যে দেখছেন এই লেভেলে, তখন আগে থেকে যে বেটে রেখেছিলাম মশলাটা ওইটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ একেবারে কম করে রেখে সময় নিয়ে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। জলীয় অংশটা যখন প্রায় শুকিয়ে আসবে সে পর্যায়ে এসে তিন টেবিল চামচ পানি দিয়ে দ্বিতীয়বারের মতো আমি আবারও কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে যখন ভাজা একটা ঘ্রাণ বের হবে এবং সেই সাথে মশলা থেকে তেল আলাদা হয়ে যাবে, সে পর্যায়ে এসে এক কাপের তিন ভাগের দুই ভাগ পরিমাণে পানি দিয়েছি। তার সাথে দিয়েছি এক চা চামচের আট ভাগের এক ভাগ চিনি। আমি যেহেতু টমেটো দিয়েছি, টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়েছি। আপনারা যদি টমেটো ছাড়া রান্না করেন তো সেক্ষেত্রে আর চিনিটা দেওয়ার দরকার হবে না। যখন পানিতে বলক উঠেছে সে পর্যায়ে এসে মাছগুলো দিয়ে দুইটা কাঁচামরিচ দিয়েছি, সামান্য একটু ধনে পাতা দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে তিন মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা তুলে মাছগুলোকে একবার উল্টে দিয়ে আবার ওই একই সময় নিয়ে রান্না করেছি। যদি মাছে একটু ঝোল ঝোল পছন্দ হয় তো পুরো এক কাপ পানি দিয়ে দিলেই চলবে। আর আমি যেভাবে রান্না করেছি এভাবেও চাইলে করে নিতে পারেন। এই রান্নাটা একটু মাখা মাখা হলে ভালো লাগে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।